হলদিবাড়ি ইসালে সওয়াব অর্থাৎ হুজুর সাহেবের মেলা শেষ হলো বুধবার। দুদিনের এই মেলায় কয়েক লক্ষ পুণ্যার্থীর সমাগম ঘটে। মেলায় পুণ্যার্থীদের পানীয় জন্য স্টল তৈরি করেছিল চ্যাংড়াবান্ধার প্রতিষ্ঠান উত্তম অ্যান্ড ব্রাদার্সও। সেই স্টল থেকে দুদিন ধরে মেলায় আগত বিভিন্ন মানুষের হাতে পানীয় জলের বোতল, চকলেট, বাতাসা ইত্যাদি তুলে দেওয়া হয়েছে। এই স্টলে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, নমশূদ্র উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান মুকুল বৈরাগ্য, কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান রজত বর্মা, এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছিলেন। পুণ্যার্থীদের অনেকে এই উদ্যোগের প্রশংসাও করেন। এ নিয়ে উত্তম অ্যান্ড ব্রাদার্সের কর্ণধার উত্তম সরকার এবং হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাহুল প্রামাণিক কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
যে কাদের উদ্যোগে আর কি কর্মসূচি করা হচ্ছে?
এটা আমরা চ্যাংড়াবান্ধা থেকে এসেছি। এই আমাদের যে হুজুর সাহেবের যে কমিটি আছে ওনাদের কাছ থেকে আমরা অনুমতি নিয়ে আমরা এখানে যারা পুণ্যার্থীরা আসছেন এবং যারা এখানে অনেকগুলো স্বেচ্ছাসেবী সংস্থা, স্বেচ্ছাসেবক যারা আছেন এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে বহু দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এসেছেন, তারা অনেক এই কঠিন রৌদ্রের মধ্যে, ধুলোর মধ্যে তাদেরকে আমাদের তরফ থেকে ছোট্ট একটু পানীয় জলের ব্যবস্থা করেছি, যাতে ওরা সুন্দরভাবে ঘুরতে পারে এবং সবার জন্য সুন্দরভাবে দোয়া কামনা করতে পারে, আশীর্বাদ করতে পারে।
পানীয় জল আর কি কি দেওয়া হচ্ছে?
আমরা ছোট ছোট বাচ্চাদের জন্য ট্রফি এনেছি, চকলেট এনেছি, আর আমাদের হুজুর সাহেব অল্প বাতাসা দিয়েছেন, সেই বাতাসাটা আমরা মানে বাচ্চাদের মধ্যে দিচ্ছি এবং সবাই যাতে সুন্দরভাবে সবার নিজের পরিবারকে নিয়ে যে এসছে ঘুরতে, এখানে এসে হুজুর সাহেবের মাজারে যেন নিজের নিজের যে দোয়া করছেন বা ওনার যে আশীর্বাদ প্রার্থনা করছেন সেটা যেন ওনাদের পূর্ণ হয় এবং প্রত্যেকের মনোবাসনা পূর্ণ হয় এবং হুজুর সাহেবের যিনি কমিটি কমিটি আছেন পূর্ণাঙ্গ কমিটির যেন সুস্থতা, দীর্ঘায়ু এবং ওদের পরিবার নিয়ে ভালো থাকতে পারে, এর জন্যই আমাদের আশা।
কবে থেকে শুরু হয়েছে এটা আর কবে শেষ হবে?
আমরা শুরু করেছি গতকাল চলছে, আজকেও চলছে সকাল সকাল।
মানে গতকাল সকাল থেকে। আর আজকে কতক্ষণ অবধি চলবে?
আজকে আমাদের কমিটি যতক্ষণ ওরা বলছে আর কি ততক্ষণ টাইম, দোয়া হওয়ার আগ অবধি আমাদের চলবে।
দাদা, কেমন সাড়া মিলছে?
খুব সুন্দর সারা, এখানকার লোক খুব ভালো, কমিটির লোক ভালো, প্রশাসন ভালো, তোমাদের সংবাদ সংবাদ মাধ্যম ভালো, প্রত্যেকেই খুব ভালো। এবং আমাদের হলদিবাড়ি যিনি আইসি সাহেব আছেন এবং আমাদের অ্যাডিশনাল স্যার আছেন, এসপি স্যার আছেন এবং আমাদের প্রত্যেক জেলা নেতৃত্ব কালকে এসেছিল, সবাই সুন্দরভাবে, খুব সুন্দর অনুষ্ঠান।
আহ, কি নাম আপনার?
আমার নাম উত্তম সরকার।
ধন্যবাদ। যে এই হুজুর সাহেবের প্রাঙ্গণে আহ, কি কর্মসূচি করা হচ্ছে?
এইখানে উত্তম অ্যান্ড উত্তম ব্রাদার্সের পক্ষ থেকে যে কর্ণধার উত্তম সরকার মহাশয়, উনি গত তিন দিন থেকে অক্লান্ত পরিশ্রম করে বাইরে থেকে যে পুণ্যার্থীরা আসছে তাদের জন্য বিনামূল্যে এখানে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। শুধু সেটাই না, উনি নিজে এখান নিজে এখানে থেকে তদারকি করছে এবং আগত যে পুণ্যার্থী যারা আছে ওনাদের যে তবারকের যে ব্যবস্থা করা হয় সম্পূর্ণ উনি দিয়েছেন। মানে এরকম মানুষ মেখলিগঞ্জ সাব ডিভিশনে হবে কি হবে না এটা বলা মুশকিল, আমি আর দেখিনি কোনোদিনও। উনি সর্বদা মানুষের পাশে থাকেন এবং আশা করি ভবিষ্যতে থাকবেন।
আচ্ছা,
আর ওনাদের এনার এনার জন্য এবং এনার পরিবারের জন্য আমি সবাইকে বলবো দোয়া করতে এবং প্রার্থনা করতে, যে যার ধর্ম পালন করে সেই অনুযায়ী প্রার্থনা করতে। নমস্কার।
ঠিক আছে, ধন্যবাদ।